নমস্কার বন্ধুরা, তারাপীঠের ভ্রমণের সেকেন্ড পার্টে আপনাদের সবাইকে স্বাগত। পৌঁছে গেছি আমরা রামপুরহাট স্টেশনে। সেখান থেকে এবার আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি তারাপীঠের মন্দিরের দিকে। এখন আমরা এখান থেকে বেরিয়েছি, এবার যাবো কিসে, এটা একটা বড় প্রবলেম। কারণ আমরা চিরকালই জানি, আমি আগেও গিয়ে দেখেছি একবার, ওখান থেকে আইদার ট্রেকার বা অটো এই করে যেতে হয়। তো আমাদের নজনের গ্রুপ অবভিয়াসলি বেরিয়ে পড়লাম এবং এখন আমাদের যাত্রা শুরু টুয়ার্ডস তারাপীঠ মন্দির। এক কথায় রাস্তাটা অপূর্ব, কোনো রকম ময়লা নেই, কিছু নেই। আমরা বেরিয়ে পড়লাম। আমাদের একটা আপনার অটো ভাড়া করা হয়েছিল, ওই যেগুলো বড় বড় অটো সেগুলো, তাতে করে আমরা চললাম। স্টেশনের বাইরে দিয়ে যখন আমরা বেরোচ্ছি তখন দেখছি অগন্তি ভক্ত বা অগন্তি যাত্রী আমাদের মতনই আসছে। পরে জানতে পারলাম শনিবার দিনকে যে বিশেষ পুজো হয় তার জন্যই এনারা আসছেন। এবং কপালটা কত ভালো দেখুন, আমরাও ঠিক ওই দিনই পৌঁছাতে পারলাম। রাস্তায় যেতে যেতে আরও একটা জিনিস যেটা ভালো চোখে পড়লো সেটা হচ্ছে মন্দিরের গেটটা। অনেকদিন দেখেছি, টিভিতে দেখেছি, কিন্তু হওয়ার পর থেকে আমি প্রথম দেখলাম। মনটা সত্যি জুড়িয়ে গেল এবং খুব ভালো লাগলো যে আমরা অলরেডি পৌঁছে গেছি। তো বন্ধুরা, আমাদের নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আপনারা থাকুন সঙ্গে এবং কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাদের জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।